হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AI ব্যবহার করে প্রফেশনাল মানের ভয়েস তৈরি করতে পারেন।
আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য দারুণ একটি সুখবর। একটি সাবান যার মূল্য আগে ছিল 100 টাকা, এখন বর্তমানে আপনাদের জন্য অফার মূল্যেই রাখা হচ্ছে মাত্র 70 টাকায়। তাই দেরি না করে এখনই অফারটি লুফে নিন আপনার এলাকায়।
এই টিউটোরিয়ালটি একদম বিগিনারদের জন্য, যারা নতুন, যারা কাজ বোঝেন না, তারা একদম খুব সহজেই কাজটি শিখতে পারবেন। আমি ধাপে ধাপে আপনাদেরকে সবকিছু শিখাই দিচ্ছি। আপনাদেরকে আর কষ্ট করে হাজার হাজার টাকা বা লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনো মডেলের ভয়েস রেকর্ড করতে হবে না। আপনারা এআইটা ব্যবহার করে আপনারা যে কোনো মডেলের ভয়েস নিতে পারবেন এবং এই ভয়েসগুলো দ্বারা আপনি যে কোনো মার্কেটে প্রমোশনে কাজ করতে পারবেন, যে কোনো ইউটিউবে কাজ করতে পারবেন এবং যে কোনো নির্বাচনের প্রচারণার যে মাইকিংগুলো করা হয় সেই মাইকিংয়ের রেকর্ডগুলো আপনারা AI দিয়ে করতে পারবেন এবং বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন বা অন্যান্য প্রমোশনগুলো দ্বারা আপনি এই ভয়েসগুলোর মাধ্যমে সব কিছু করতে পারবেন A to Z। তো চলুন দেরি না করে আমরা কিভাবে এই কাজগুলো করতেছি ধাপে ধাপে শিখে নেই। তার আগে একটি কথা বলে নেই, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার যদি এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে তা জানিয়ে দেবেন। তাহলে আমরা কি করব, আপনাদের এই প্রশ্নের উত্তর আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমরা চলে আসলাম এই মুহূর্তে আমাদের মোবাইল স্ক্রিনে। তো আপনারা কি করবেন, আপনাদের যে মোবাইল স্ক্রিনে রয়েছে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। তবে আমাদের কাছে বেস্ট মনে হয় আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, আপনার গুগল ক্রোম ব্রাউজারটা আসলে বেস্ট মনে হয়। তো আপনারা কি করবেন, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা সিলেকশন করবেন। সিলেকশন করার পরে এখানে আপনারা লিখতে হবে google AI studio. Google আমাদের লেখা আছে, আমি লিখে রাখছি। আসলে এখানে আমি এখন ঢুকতেছি। ঢোকার পরে দেখেন আসলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা ডেস্কটপ মোডটা অফ করে দেই। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, আপনাদের যে প্রথম যে কাঙ্ক্ষিত ওয়েবসাইট আছে google ai studio, এই ওয়েবসাইটে আপনাদেরকে ঢুকতে হবে। এখানে কি করতে আমরা এখানে ঢুকবো। ঢোকার পরে দেখেন আপনাদের সামনে অনেক অপশন আসবে। এই অপশনগুলোতে আপনাকে বাছাই করে নিতে হবে কোন কাজটা করবেন। এখন আমরা যেহেতু এখন ভয়েসের কাজ করব, আমরা ভয়েসের কাজ করার জন্য আমাদেরকে এখানে প্রথমে এটা ডেস্কটপ মোড করে নিতে হবে। ডেস্কটপ মোডটা করে নেওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে উপরে যে থ্রি ডট অপশন রয়েছে, উপরে থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা কি করবেন, আপনারা সিম্পলি ভাবে এখানে যে আপনারা এটা একটু জুম করে নেবেন। আমরা একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। জুম করে নেওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে জেনারেট মিডিয়া, ঠিক আছে? এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে, জেনারেট মিডিয়াতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে আরো কয়েকটি নতুন ইন্টারফেস আসবে। দেখেন আমাদের সামনে এই যে দেখেন জেমিনি স্পিচ জেনারেশন, এটাতে আপনাকে ঢুকতে হবে। কি করবেন আপনারা, জেমিনি স্পিচ জেনারেশন এটাতে ঢুকতে হবে। আমরা জেমিনি স্পিচ জেনারেশনে ঢুকলাম, ঢোকার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা কি করবেন, এখানে দেখেন দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে multi speaker audio. Multi speaker audio বলতে এক অডিওতে আপনি ধরেন যে অনেক কয়েকজন ব্যক্তিকে কথা বলবেন, এটা হচ্ছে মাল্টি স্পিকার অডিও। এবং আপনি যদি সিঙ্গেল অডিও স্পিকারে কথা বলেন, অর্থাৎ শুধুমাত্র একজন ব্যক্তি কথা বলবে আপনার অডিওতে, তাহলে আপনি সিঙ্গেলটা নিতে পারবেন। আর যদি আপনার অডিওতে একই অডিওতে আপনার দুইজন বা তিনজন ব্যক্তি কথা বলবে, তাহলে আপনি কি করবেন, মাল্টি স্পিকার অডিওতে নেবেন। আসলে আমরা এখন আপনাদেরকে মাল্টিটাই দেখাবো। আসলে মাল্টিটা অনেক কঠিন হয়, আসলে আমরা এটাই এখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমরা যদি মাল্টিটা সিলেকশন করি, মাল্টিটা সিলেকশন করার পরে এখানে দেখেন স্পিকার ওয়ান, স্পিকার ওয়ানে এখানে আমাদেরকে একজন ব্যক্তি সিলেকশন করে দিতে হবে, ঠিক আছে। এখানে আমাদেরকে একজন ব্যক্তি সিলেকশন করে দিতে হবে, অর্থাৎ আপনি ছেলে কণ্ঠ দিতে চাচ্ছেন, মানে প্রথম যেগুলো কথা বলবে এটা কি আপনার পুরুষ লোক কথা বলবে নাকি মহিলা লোক কথা বলবে, এটা আপনাকে সিলেকশন করে দিতে হবে। আমরা কি করবো, এটা আমাদের সিলেকশন করে দিতে হবে। আমরা দেখেন এখানে কিন্তু ক্লিক করার পরে এই যে অপশন যে দেখতে পাচ্ছেন আপনার প্লে অপশন একটা রয়েছে, এই প্লে অপশনে ক্লিক করে করে কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন কোনটা ছেলের কণ্ঠ কোনটা মেয়ের কণ্ঠ, ঠিক আছে। তো আমরা এখানে প্লে করে দেখি,
Got a project?
দেখতে পাচ্ছেন,
What do you want to explore?
দেখেন আমাদের সামনে ভয়েসগুলো শো হচ্ছে।
Got a project in mind?
আচ্ছা, এখন আপনারা কি করবেন, আমরা প্রথম কণ্ঠটা দিতে চাচ্ছিলাম একটি মেয়ের কণ্ঠ, তাহলে আমরা হচ্ছে লেদাটা আমরা নিতে পারি, এটা একটা মেয়ের কণ্ঠ,
What kind of masterpiece are we aiming for?
ঠিক আছে। আমরা কি করবো, লেদাটা নিতে পারি। আমাদের প্রথম যে ভয়েসটা দিবে এটা হচ্ছে লেদা, আমাদের একটা মহিলা আমাদেরকে ভয়েসটা দিবে। আচ্ছা, দ্বিতীয় স্পিকারে দেখেন, দ্বিতীয় স্পিকার এখানে রয়েছে, দ্বিতীয় স্পিকার এখানে আপনাকে একটা ভয়েস সিলেকশন কথা, অর্থাৎ একটা কথার পরে আর একটা কথা কে বলবে। আপনারা অনেক মাইকিং বা অনেক অন্যান্য ইয়াতে শুনেছেন, অন্যান্য প্ল্যাটফর্মে শুনেছেন আপনারা যে একই ভিডিও একই অডিওতে দুইজন কথা বলে, একজন পুরুষ কথা বলে, একজন মহিলা কথা বলে। তো এই কাজটা আপনারা কিভাবে করে দেখেন, এখানে আমাদেরকে এখানে একটি ভয়েস সিলেকশন করতে হবে। আমরা উপরে যেহেতু একটা মহিলা নিয়েছি, এখানে আমরা একটি পুরুষ নেব,
What do you want to explore?
আমরা এই পুরুষটাকে নিতে পারি। আচ্ছা, এখানে আপনারা এই দিকে ক্লিক করলে এখানে আপনার এটা সিলেকশন হয়ে যাবে। তো এখানেই হচ্ছে আপনাদের মূল কাজ, এটা কিন্তু আমাদের গেল। এখন আসলে আমাদেরকে যাইতে হবে এই দিকে। তো এখানে স্পিকার ওয়ান, অর্থাৎ স্পিকার ওয়ান বলতে কি আমরা এই যে মহিলাটা দিয়েছি, স্পিকার ওয়ান হচ্ছে কিন্তু মহিলাটা। তাহলে স্পিকার ওয়ানে কে থাকবে, এই যে দেখেন স্পিকার ওয়ান, এইখানে আপনি বাংলায় যা কিছু লিখে দিবেন সবকিছু কিন্তু আপনার ভয়েসে ওই মহিলাটাই বলবে। অর্থাৎ আপনি বাংলায় এখানে যা কিছু লিখবেন সবকিছুই আপনাকে এখানে কথাটা সম্পূর্ণ স্ট্রংভাবে, স্টাইলিশভাবে, প্রফেশনালভাবে সম্পূর্ণভাবে আপনাকে তৈরি করে দিবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন লেখাগুলো যেগুলো রয়েছে সেগুলো আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে দেখেন আমরা এখানে একটা টেক্সট বসাবো। এখন টেক্সটটা আমরা কপি করে রেখেছি, আমরা এখন বর্তমানে টেক্সট ওয়ানে এটা রাখলাম। আপনারা আপনাদের নিজের মতো আপনারা করতে পারেন, যে ভয়েস নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন সেই ভয়েসটা আপনারা এখানে লিখে দেবেন সুন্দরভাবে। তাহলে উপরেটা গেল আমাদের ভয়েস ওয়ান, অর্থাৎ মহিলাটা যেটা বলবে। আর এখন দ্বিতীয়টা হচ্ছে আমাদের, দেখেন দ্বিতীয়টাতে আমরা কি দিতে পারি, উপরে দিয়েছে আমরা প্রিয় এলাকাবাসী আপনারা সবাই কেমন আছেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর, একটি সাবান যার মূল্য আগে ছিল 100 টাকা, এখন আমরা নিচে দিচ্ছি একটি পুরুষ কথা বলবে নিচে, ঠিক আছে। এখন পুরুষটি বলবে এখন বর্তমানে বাংলা আমাদের জন্য অফার মূল্য রাখা হচ্ছেই মাত্র 70 টাকায়, তাই দেরি না করে এখনই অফারটি লুফে নিন। এখানে আসলে ভুল হয়েছে, লুফে নিন, লুফে নিন। আর এখানে রস্যইটা হবে না। এখানে দেখেন আমরা এখন যদি আমরা দেখেন নিচে আমাদের আছে রান এ কন্ট্রোল, দেখেন এখানে আমাদের আছে রান, এই রানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এখন আপনারা যদি রানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের অডিওটা জেনারেট হওয়া শুরু হবে। তো আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অডিওটা তৈরি করে দেখাচ্ছি। দেখেন আমাদের অডিওটা কিন্তু অলরেডি তৈরি করা শুরু করেছে। এখন আপনারা কিন্তু এখানে অটোমেটিক শুনতে পারবেন যখন অডিওটা ওরা তৈরি করে দিবে। একটু ধৈর্য ধরেন, আমরা অডিওটা তৈরি করতেছি। আসলে এটা বেশি সময় লাগবে না, খুব দ্রুত সময়ের মধ্যে এটা কমপ্লিট হবে, একটু ধৈর্য ধরবেন। দেখেন আমাদের অডিওটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গিয়েছে। এখন আমরা আসলে দ্বিতীয়টা সিলেকশন করেছিলাম মহিলাই, আসলে আমরা দুইটাই মহিলা সিলেকশন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যদি এখন আপনাদেরকে অডিওটা শোনাই আমরা কি লিখেছিলাম, তারা কি বলেছে আমাদেরকে, দেখেন একদম স্ট্রং ভাবে বলবে কথা,
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য দারুণ একটি সুখবর। একটি সাবান যার মূল্য আগে ছিল 100 টাকা, এখন বর্তমানে আপনাদের জন্য অফার মূল্যেই রাখা হচ্ছে মাত্র 70 টাকায়। তাই দেরি না করে এখনই অফারটি লুফে নিন আপনার এলাকায়।
বুঝতে পারছেন আসলে এআই যে কত সুবিধা দিচ্ছে আপনাদেরকে। অন্যান্য সময় দেখেন আপনি কত টাকা খরচ করে আপনাদেরকে ভয়েসের কাজগুলো করতে হয়, আর এখন কিন্তু বর্তমানে আপনাদেরকে টাকা খরচ করে ভয়েসের কাজ করতে হচ্ছে না। আসলে এআই কে আপনি বাংলায় যা কিছু লিখে দেবেন অটোমেটিক কিন্তু আপনাকে এআই তৈরি করে দিচ্ছে একদম স্মুথলি ভাবে এবং অনেক পারফরমেন্স ভাবে তারা তৈরি করে দিচ্ছে আপনাদেরকে অডিওটা। তো আজকে আমাদের এই ছিল ভিডিও টিউটোরিয়াল যে আপনারা কিভাবে এআই দিয়ে ভয়েস তৈরি করতে পারবেন যে কোনো ব্র্যান্ড প্রমোশন বা অন্যান্য প্ল্যাটফর্মের জন্য। তো আশা করতেছি আপনারা আমাদের ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন আপনাদের কার কি সমস্যা হচ্ছে, আমরা অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই যদি আমাদের ভিডিও আরো পরবর্তী যে নতুন নতুন ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।